নীল তিমি পৃথিবীর সবথেকে বড় প্রাণী। নীল তিমি সামুদ্রিক এবং স্তন্যপায়ী প্রাণী। এই প্রাণী মানুষের থেকে বহুগুণ বড়। এটি ওজনে প্রায় 150 টন এবং দৈর্ঘ্য 30 মিটার থেকে 98 মিটার হতে পারে। একটা সময় এই বিশালাকৃতির প্রাণীর সংখ্যা অনেক বেশি থাকলেও বর্তমানে এটি বিলুপ্ত প্রায় একটি প্রাণী। মাত্রাতিরিক্ত শিকার, সামুদ্রিক পরিবেশ দূষণ, পর্যাপ্ত খাদ্যের অভাবে তিমির অস্তিত্ব সংকটের মুখে। বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি, অন্যান্য। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, পৃথিবীর সব সাগর মহাসাগরগুলোতে এদের দেখা যায়। তিমি সাধারণত ফুসফুসের মাধ্যমে অক্সিজেন নিয়ে থাকে। অক্সিজেনের মাধ্যমে শ্বাস নিলেও মানুষের মতো এত ঘন ঘন শ্বাস নিতে হয় না। ফলে এরা বেশিরভাগ সময় সাগরের নিচে বসবাস করতে পারে। এরা একবার শ্বাস নিলে প্রায় 30 মিনিট পর্যন্ত সাগরের নিচে থাকতে পারে। ফলে একবার শ্বাস নিলে সাগরের অতি গভীরে বিচরণ করতে পারে। তিমি সাধারণত সমুদ্রের ছোট মাছ খেয়ে তাদের জীবন ধারণ করে থাকে। এরা খুবই শান্ত মস্তিষ্কের হয়ে থাকে। এরা সাধারণত একদিনে প্রায় 40 টন মাছ খেয়ে থাকে, যা দিয়ে প্রায় 2000 মানুষের একদিনের খাবার অনায়াসে তৈরি করা যায়।